আমার সাহাবীরা যার যার কাছে খাবার আছে সমস্ত খাবারগুলো বের করো। সমস্ত সাহাবীরা বাবাজি থাইলি থেকে ব্যাগ থেকে বাবাজি রুটি বের করেছে। রুটি বের করার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, রুটি যে খাবে তো তরকারি সালন আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে তে সেই তরকারি সালনটা নাই। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাম, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মাথার উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। ও নবী গো, আপনার বলুন নাও, এই মৌমাছিটা কেন সারাক্ষণ গুনগুন গুনগুন করতেছে? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছেন, রহমাতাল লিল আলামিন বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সমস্ত জীব জানোয়ারের কথা বলাও এবং কথা বোঝার আল্লাহ আমাকে দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
এই বাবা যে মুসলমান বাইরও, আমার নবী বলছো গো সাহাবীরা, তোমরা কি জানো না কি ওই মৌমাছিটা যেন কি বলতেছে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো বলতে পারি না। আমার নবী মুস্তাফা বলছো গো সাহাবীরা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। এই মৌমাছিটা বলছে, বলে নবী গো, ও গো নবীজি, রুটি খাওয়ার জন্য আপনাদের কাছে কোনো তরকারি নাই। ও গো নবীজি, আমাদের একটা মৌমাছির চাক আছে, ওই চাক থেকে মধু নিয়ে আসেন। কে বলছে কথাটা? মৌমাছি। এই মৌমাছির কথা আম বোঝে কে? আমার নবী মুস্তাফা। এই জ্ঞানকে দান করেছেন? আল্লাহ দান করেছেন। বাবা যে সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন। আমার নবী মুস্তাফা সাহেব আলক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এই সাহাবীরা শুধু মৌমাছির নয়, আমি বাঘের কথা বুঝতে পারি, পাথরের কথা বুঝতে পারি, হরিণের কথা বুঝতে পারি, মাটিরও কথা বুঝতে পারি, পশুরও কথা বুঝতে পারি, পাখিরও কথা বুঝতে পারি। জোর বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আলী, এক কাজ করো, যাও এই মৌমাছির পেছনে পেছনে যাও, আর এক বাটি মধু নিয়ে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা পিয়ালা নিলেন, একটা বাটি নিলেন। বাটি নেওয়ার পরে বাবা চলতে লেগেছে। বাবা চলতে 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 মৌমাছির চাকের পেছন পেছন যেতে যেতে বাবা বিশাল বড় একটা মৌমাছির চাক, ওই মৌমাছির চাক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক বাটি মধু নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক বাটি যখন মধু বাবা যখন নেওয়া হলো, নেওয়ার পরে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছে বাবাজি মৌমাছি গুলো আপনার গুনগুন গুনগুন করে বাবাজি চলতে লেগেছে। চলতে চলতে আমার নবী মুস্তাফার সম্মুখে যেন আবারও মৌমাছিটা গুনগুন গুনগুন করে আওয়াজ করে আর মাথা মোবারক ওপর বাবা চক্কর দিতেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা তো মৌমাছির কথা মততে গিয়ে মধু থেকে চাক আপনার কিনাও, মধুর চাক থেকে মধু নিয়ে আসলাম। ও গো দয়াল নবীজি, এখন তো মৌমাছির চাক এসেছে। ও গো দয়াল নবীজি, এখন এই মৌমাছি গুলো কি বলে? ও গো নবীজি আমাদেরকে জানায়া দেন। যখন বেরাদুল ইসলামে কথা বলো, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই। বলে কি? এই মৌমাছি গুলো বলছে, বলে নবী গো, আর যদি মধু লাগে ও গো দয়াল নবীজি, আপনাদেরকে আরো অন্য অন্য জায়গাতে নিয়ে যাব। ও গো নবীজি, মধু লাগলে আরো নিতে চলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও এ সোনা মানিকেরাও, বেরাদার সমস্ত সাহাবীরা বলতেছে, বলো গো আমার নবীজি, আরো জানো মধুর কথা বলতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা কি মধু আনতে যাব নাকি? আমার নবী বলতেছে, এ সাহাবীরা, এক বাটি মধু তোমরা খেয়ে ফুরাতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি যখন বাবা মধু দিয়ে রুটি খেতে লেগেছে, রুটিতে যখনই খাওয়া, আর একটা মৌমাছি কিন্তু নবী মুস্তফার মাথার উপরে বাবাজি আবার গুনগুন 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 করে আওয়াজ করছে। সমস্ত সাহাবীরা যে হুজুর, এই মধু এত মিষ্টি কেন, কি করে মধু তৈরি করে? আমার নবী বলছে, সাহাবীরা শুনবা, এই দেখো এই মৌমাছিটা আমি জিজ্ঞাসা করব, আর মৌমাছির কথা আমার নবী মুস্তাফা বুঝে কি বুঝে না?
জি গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এবার মৌমাছিটা কি বলতেছে? বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো সাহাবীরা, মৌমাছিটা বলতেছি, ও গো দয়াল নবীজি, এই মধু কেমন করে মিষ্টি হলো? ও গো দয়াল নবীজি, আপনি একটু শুনে রেখে দেন। এ যুবক ভাইরাও একটু শুনে রেখে দাও। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা মৌমাছির কাছ থেকে বাবা সব কথা ডিটে যখন বাবা জেনে নিল, আমার নবীজি সাহাবীদেরকে বলতে, জগো সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, সমস্ত মৌমাছিরা প্রত্যেকটা ফুল ফল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে। কোন ফলের রস তিতা, কোন ফলের রস বাবাজি খাটা, কোন ফলের রস বাবাজি আপনার কেনা কিমড়াও, কোন ফলের রস বাবাজি আপনার এত খারাপ। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি বুঝলাম প্রত্যেকটা ফল ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে একই জায়গাতে একত্রিত করে, কিন্তু নবী গো এইরকম তো মিঠা মধু হবে না। তখন আমার নবী বলতেছে, এ সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, সমস্ত মৌমাছিরা প্রত্যেকটা ফল ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়েছে, এক জায়গাতে একত্রিত করি, সমস্ত মৌমাছিরাও আমার প্রতি দুরুদ পড়ে মধু মিঠা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত কারি মাওলানা মুহাম্মদ ওবায়দুল ইসলাম রেজভী সাহেব, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। তাইলে বাবা বোঝা গেল আমার নবী যখন সাহাবীদেরকে বলে দিল, সাহাবীরা এই মৌমাছিরা মিঠা করে আমার দুরুদ পড়ে পড়ে। এ সাহাবীরা তবে শোনো গো শোনো, আমি তার জন্য মধু খাওয়াকে সুন্নাত করে দিয়েছি।
সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি নিয়ম কানুন করে যদি মধু পান করতে পারো, জীবন তোমাদের যৌবন কাল কমবে না। কি কমবে না? কি গো, এখন বাবা যে নতুন ছেলে বিয়ে করছে বাবা, তিন মাস পরে বাবা ডাক্তারকে বলছে, ডাক্তার আপনি ছাড়া কোনো গতি নেই, ওষুধ দেন। কি গো বুঝেন বাবাজি মুসলমান, আপনাকে খোদার কসম করে বলতেছি, সকাল বেলাতে যদি হাতের তেলাতে নিয়ে যদি মধু খেতে পারেন, বাবাজি কোনো ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না। বাবাজি মুসলমান, আপনার শরীরে মরা পর্যন্ত যৌবনকাল কমবে না। এ বাবাজি মুসলমান, এখনকার যুবকের জন্য বাবাজি এখনকার মহিলারা তিন চেলা চার চেলার মা পালিয়ে যায়। কেন পালাচ্ছে? এই কারণের জন্য। আমার নবীজির সুন্নতে খাবারগুলোকে মেনে চলো, জীবনে কোনোদিন স্বামী স্ত্রীর ঝগড়া হবে না। এটা আমার কথা নয়, কোনো মুফতি মুহাদ্দিসের কথা নয়, এটা হচ্ছে আমার নবী মুস্তাফার কথা। জোরে বলবেন না? এ শুনতে চান সুন্নতে কি কি খাবার খাবেন জানতে চান? জি, কে কে জানবেন একটু হাত তোলেন। সুবহানাল্লাহ। জানতে চান না? তাহলে বাবা একটু আগে আসেন না, এটাকে চলেছেন একবার তুরপন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো শুধু সোনার মদিনা। জোর হবে না? যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনাওয়ালা। দেখিলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরা, এই যে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন রে বাবা, আপনারা ভাবিয়েন না যে আপনারা একলা আছেন, না বাবাজি না, এই জান্নাতি বাগানে আল্লাহর ফারিস্তারা উপস্থিত আছেন এবং আমার নবীজি হাজির ও নাজির আছে।
সুবহানাল্লাহ।
আছে না নাই? জি আমার নবী মুস্তফা হাজির ও নাজির।
আছেন আছেন।
এখন কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নবী যদি মাটির সঙ্গে মরে মিশিয়ে যায়, তাহলে বলুন বাবা যে মরার পর কি জান্নাতি না জাহান্নামী? যারা বলবে যে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে তারা কি হবে?
জাহান্নামে হবে।
জাহান্নামী। এই জায়গাতে যে বসে আছেন আমার নবী মুস্তফা সবাইকে দেখছেন, জোরে বলে। যদি বলে যে মাওলানা সাহেব আপনাকে দলিল দিতে হবে, এই যে বাবা নবীর প্রতি দুরূদ পড়ছি, কেমন করছি, আপনাদের সম্মুখে ওয়াজ করতেছি, আমার নবীজি সব বাবাজি শুনতে পাচ্ছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
যদি বলে মৌলানা সাহেব আপনাকে কোরআন থেকে দলিল দিতে হবে, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে হাজির ও নাজির করে।
সুবহানাল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন যদি জানিয়ে দেয় নবী গো দুনিয়াতে আপনাকে হাজির ও নাজির করে পাঠিয়েছি, তাইলে বলুন বাবাজি কোরআনের কথা মানবো না ওই মোল্লার কথা মানবো?
কোরআনের কথা মানবো, কোরআন।
হাদিসের কথা মানবো না মোল্লার কথা মানবো? ইজমার কথা মানবো না মোল্লার কথা মানবো? কিয়াসের কথা মানবো না মোল্লার কথা মানবো? আমাদের সুন্নিদের দলিল হলো বাবা চার কানো, কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। চারটি কিতাবের ভিতরে থাকলে মানবো, নাইলে পরে মানবো না। ঠিক না বাবাজি সোনা মানিক, এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবা বোঝা গেল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি, নবীর প্রতি দুরূদ পড়েন নবী শুনতে পায়, নবীর প্রতি ক্যাম করেন নবী মুস্তাফা শুনতে পায়, নাত শরীফ পড়েন নবী আমার শুনতে পায়, ওয়াজ করলে নবী আমার শুনতে পায়। বাবা যে মুসলমান যান যেখানে নবী সেখানে, জোরে বলেন সুবহানাল্লাহ। যান যদি কলকাতায় নবী আছে কলকাতায়, যান যদি হাওড়ায় নবী আমার হাওড়ায়, যান যদি বাগনানে নবী আছেন বাগনানে, যান যদি বেরাদার মালদাহাতে নবী আছেন মালদাহাতে, যান যদি রায়গঞ্জি নবী আছেন রায়গঞ্জি, যান যদি বাবা মুর্শিদাবাদে নবী আছেন মুর্শিদাবাদে, যান যদি মদিনায় নবী আছেন মদিনায়। যদি বলেন যে হুজুর দলিল, চলুন কোরআন শরীফের মধ্যে হচ্ছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহ বলছেন আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের দিলে আমার নবী মুস্তাফা। এই মন দিয়ে এইদিকে তাকাতে, ছেলে পিলে দলের পর ওদিকে তাকাতে হবে, এত শয়তান, এত শয়তান দলিলে বেড়েছে যেন ওয়াজটা মানে নষ্ট হয়ে যায়। এদিকে কান্দেন। আল্লাহ বলছেন আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের দিলের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এটা আমার কথা, কোন মোল্লার কথা, আল্লাহর কোরআনের কথা।
কোরআন, না না,
প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছেন।
বেশক বেশক, সুবহানাল্লাহ,
তাইলে বাবা নবী যদি আত্মার চাইতে যদি নবী নিকটে থাকে, নবীর প্রতি দরুদ পড়েন নবী আমার শুনতে পাই, নবীর প্রতি ক্যাম করেন নবী আমার শুনতে পাই, নবীর প্রতি মিলাদ করেন নবী আমার শুনতে পাই, নবীর মধ্যে ফাতিহা করেন নবী আমার শুনতে পাই, নবীর প্রতি আপনার যা কিছু করবেন নবী আমার শুনতে পায়। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বেশক বেশক, সুবহানাল্লাহ, বেশক।
তাহলে বুঝতে পেরেছেন যে নবীর প্রতি দুরূদ কেমন করলে আমার নবী শুনতে পাই, তাহলে আর কোনো টেনশন নাই। চলুন বাবা দে, আমার নবী মুস্তাফা বলতেছে, এই আমার সাহাবীরা তবে শোনো গো, এই মৌমাছিরা প্রত্যেকটা ফল ফুল থেকে রসকে যখন সংগ্রহ করে নিয়েছে, আমার প্রতি দুরূদ পড়ে, দুরূদ পড়তে পড়তে অটোমেটিক মধু হয়ে যায়, মিঠা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আমার নবীজি বলছে, বলো গো আমার সাহাবীরাও, যদি আমার কোনো উম্মত উম্মতানেরাও দিল থেকে যদি দুরূদ পড়ে, তাদের দিলের জং ছুটে যায়। কি গো, দিলের জং ছুটে যায়। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবা যে এগিয়ে যায়।
সুবহান আল্লাহ,
একজন আল্লাহ বলে ব্যক্তি বাবাজি গঙ্গার ধারে বসে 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 বাবা সোনা মানিকেরও এ বাবাজি নবীর প্রতি বাবা দুরূদ পড়ে, নবীর প্রতি দুরূদ পড়ে। গঙ্গার সাইডে বাবাজি একটা মাছ ডাঙাতে উঠে উঠে বাবা দুরুদ খানা শুনে। জোর হবে না? কি কে শুনে? কে? মাছ। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননী, ওগো মা জননী মন দিয়ে শুনবেন মাছগুলো। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক নামাও, ওই আল্লাহ বলে ব্যক্তিটা বাবাজি প্রত্যেক দিন সকালবেলায় ফজরের নামাজের পর গঙ্গার ধারে এসে এসে বসে বসে বাবা নবীর প্রতি দুরুদখানা বাবা পড়েছে। এক নয়, দু নয়, তিন নয়, প্রায় বাবা এক মাস নবীর প্রতি দুরূদ পড়েছে। যেই ডাঙাতে মাছ, সেই মাছ এক মাস দুরুদ শুনেছে। একটা মাছুয়া বাবাজি গঙ্গাতে মাছ মাছ, এই এই কোথায়? ও তাহলে যান, ফজর নামাজ পড়তে মানা করবো না। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, ও বাবাজি তাই লাগিয়ে চলুন। যেই রকম বাবাজি মুসলমান ভাইয়েরাও এক মাস আল্লাহ বালা ব্যক্তিটা দুরুদ পড়েছে, মাছও শুনেছে। একটা মাছুয়া বাবাজি আপনার মাছ ধরে নিয়ে গেছে, ওই দুরুদ পড়া দুরুদ সোনা মাছটাকে ধরে নিয়ে গেছে। ধরে নেওয়া যাওয়ার পরে তার বিবিকে বলে, বিবি এ মাছটাকে ভালো করে তুমি আপনার বাছাই করো, ভালো করে কোটা কোটে করো, এ মাছটাকে সুন্দর করে রান্না করে আমি খেতে চাই। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, বিবিকে মাছটাকে বাবা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকরাম বিবিতে মাছটাকে ভালো করে বাবা যে আপনার বাছাই করেছে। বাছাই করার পরে বেরাদার এবার বিবি আপনার তেলে, গরম তেলে যখন মাছটা ছাড়তে যাবে কি, মাছটা বাবা জীবিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাছ জীবিত হয়ে গেছে। বাবাজি গরম তেলে মাছটাকে ছেড়ে দিয়েছি, এক ঘন্টা ধরে বাবা আপনার গরম তেলে মাছ ছেড়ে দিয়েছে, তবু বাবা মাছটা মরে না, শুধু লাফাতেছে। বেরাদ ইসলাম মাজার সামানে কিরাম যে মাছুয়াটা বাবা দিয়েছে বলতেছ গো ও বিবি তুমি কি মাছ রান্না করেছো নাকি? হ্যাঁ স্বামী আমার কেমন মাছ রান্না করে দিয়েছেন, আমাকে এনে দিয়েছেন যে এক ঘন্টা ধরে গরম তেলেও ছাড়ে মাছ মরে না, জিন্দা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাছ মরে না, জিন্দা হয়ে যায়। মাছটাকে নিয়ে বাবা ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গেছে, যাওয়ার পরে বলছে, বলে হুজুর গো, আমি আজকে সকালবেলাতে গঙ্গাতে গিয়ে মাছ ধরে নিয়েছি, একটাই মাছ পেয়েছি। এই মাছটাকে আমার বিবিকে ভালো করে আপনার বাছাই করতে বললাম। বাছাই করার পরে পেটের লাড়ি বুড়ি বের করে দেওয়ার পরে আমার বিবি যখন গরম তেলে যখন মাছটা ছেড়ে দিয়েছে, আল্লাহর কি কুদরাত বাবাজি মুসলমান মা যেন জীবিত হয়ে গেছে। ওগো আল্লাহ বালা ব্যক্তি বলুন না বলুন না, কি কারণের জন্য হয়েছে বলুন।
সুবহানাল্লাহ,
বাবাজি সে ব্যক্তিটা আল্লাহ বালা ব্যক্তিটা বলতেছে, এই মাছ তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই মাছটা কেন জীবিত হয়েছে তুমি কি জানো নাকি? মাছুয়াটা বলতেছে, বলে জানি না জানি না। বলে শুনে রেখে দাও, আমি গঙ্গার ধারে গিয়াও এক মাস নাবির প্রতি দুরুদ পড়েছিলাম, এই মাছটা ডাঙার উপরে ওঠে ওঠে আমার দুরুদ কানা শুনত, তারই জন্যে নবীর প্রেমিক হয়ে গেছে, মাছ জীবনেও মরে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তাইলে বাবা আপনি চিন্তা করুন, একটা মাছ যদি নবীর প্রতি দুরূদ শুনে বাবা জিন্দা হয়ে যেতে পারে, নবীর প্রেমিক হয়ে যেতে পারে, তাইলে আমরা কেন নবীর প্রেমিক হতে পারবো না? একজন মাছ, একটা মাছ যদি দুরূদ শুনে শুনে যদি নবীর প্রেমিক হতে পারে, জিন্দা হতে পারে, তাহলে আমরা কেন নবীর প্রতি দুরূদ পড়ে কেন জিন্দা হব না? ঠিক না? রব বলতেছে রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোর হবে না?
সুবহানাল্লাহ,
রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনি জানি মানি সবাই আমার নবীকে, যাকে ভালো বাসলে পরে সবই পাবে, যাকে ভালো বাসলে পরে সবই পাবে। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে মস্তি কাঁদিতে রহে। জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
বেশক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। জোরে বলেন। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলেন। বাবাজি সোনা মানিকেরও এ মা কালা আপনাদেরকে বলতে চাই, মারাদের বালয় ও মা জননীরাও আপনাদেরকে বলি, মা পর্দা করুন, পর্দা করুন, খাতুন জান্নাতের মতো পর্দা করুন, পর্দা করুন হযরতে রাবিয়া বসরির মতো, পর্দা করুন হযরতে মা খাদিজার মতো, পর্দা করুন বিবি মারিয়ামের মতো, পর্দা করুন মা হাওয়ার মতো, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখনকার আমার মা বোনের বাবা কোরআন বাবা আমল করছে না, একটু মায়েদের তো ওয়াজ করতে হবে নাকি বলছেন? জি, মায়েরা কোরআন তেলাওয়াত করে না, তাকে ওপরে বাবাজি বাবা কোরআনটাকে রেখে দিয়েছে, পবিত্রে পায়খানা করেছে, টিকটিকিতে পায়খানা করেছে, ধুলা মাটি পড়েছে, বাবা কত নোংরা হয়ে গেছে। রমজান মাস আসলে পরে একটা মাসই বাবা কোরআন পড়ে, আর বাদ বাকি নাই। আমি আগে বলেছি হোমিওপ্যাথি ওষুধ দেব।
হরদম জরা।
মোহাম্মদ। তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলে, তুমি মানলে মানো, না মানলে মান মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলুন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন।
সুবহান।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
বেশক বেশক সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। কারা মদিনা যাবেন হাত তোলেন।